কিছু কথা বলতে চাই। মা ছাড়া এই দুনিয়া চলে না ভাইয়া। যেমন ধরেন আমার মা নেই দুনিয়াতে, বুঝতে পারছি মা ছাড়া কোনো ফুল পাওয়া যায় না। তাই দয়া করে বলছি, আপনাদের যাদের মা আছে তারা কেউ মাকে কষ্ট দিবেন না, দয়া করে মাকে বেশি বেশি ভালোবাসবেন। আমার মা নাই দেখে বুঝতে পারছি মার কষ্ট কতটা কষ্টকর হইতে পারে। এটা মাথায় রেখে কাজ করবেন, মাকে বেশি বেশি ভালোবাসবেন। ওপেনে না পারলে গোপনে গোপনে ভালোবাসবেন, মাকে স্মরণ করবেন। এমন যারা ভাই বোনরা আছেন সবাই মাকে ভালোবাসবেন, বাবাকে ভালোবাসবেন। শুধু মাকে যে ভালোবাসতে হবে তা না, সাথে বাবাকেও ভালোবাসবেন আপনারা সবাই। যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা সবাই যারা মাকে ভালোবাসেন সবাই comment করবেন। এমন ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন আপনারাই। তাই বলছি আপনারা, যেমন আমার মা নেই দেখে আমি বুঝতে পারতেছি মার কষ্ট, দোকানে খুবই কষ্ট। এটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।